আমার আব্বা জীবিত আছে, কিন্তু আমি প্রায় স্বপ্ন দেখছি যে আমার বাবা মারা গিয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যা কি? আসলে স্বপ্নটা তিন প্রকার। একটা হচ্ছে মানুষ ঘুমানোর সঙ্গে সঙ্গে যে স্বপ্ন দেখে, এটাকে আরবিতে বলা হয় খিয়ালুল ইনসান। মানুষের মস্তিষ্কের যে চিন্তা, চেতনা, কল্পনা, সেটা মানুষ দেখে থাকে। আরেকটা স্বপ্ন হচ্ছে লাবুস শয়তান, শয়তানের খেলাধুলা। এটা আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ আপনি দেখছেন যে আপনি এক জায়গা থেকে পড়ে যাচ্ছেন, দেখতেছেন যে অনেক টাকা আপনার চলে আসছে, টাকাগুলো সব আপনি নিচ্ছেন, কিছু কিনতে পারতেছেন না ওই টাকা দিয়ে। এরপরে মনে হচ্ছে আপনি গাড়ি চালাচ্ছেন, কিন্তু আসলে কিছু না। এগুলো সব হচ্ছে খিয়ালুল ইনসান, মানুষের কল্পনা। আরেকটা স্বপ্ন হচ্ছে বুশরা মিন ইনদিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহর পক্ষ থেকে একটা শুভ সংবাদ। এই আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ, এই জাতীয় স্বপ্নগুলো মানুষ দেখে থাকে ফজরের নামাজের আগ মুহূর্তে। একদিকে আজান চলছে, অন্যদিকে আপনার ঘুম ভেঙে গেছে এবং ঠিক সেই সময় আপনি স্বপ্নটা দেখতেছিলেন। তো বারবার যদি এমন স্বপ্ন আপনি দেখেন যে আপনার বাবা মারা গেছে, এর অর্থ তিনি মারা যাবেন এমনটা না, এটা আপনার অবস্থা আপনি মিলাবেন। এমন হতে পারে আপনার আব্বা আগে গুনাহগার ছিল, এখন গুনাহ ছেড়ে দিয়েছে, তিনি আল্লাহওয়ালা হয়েছেন, নামাজের দিকে এসেছেন। আল্লাহ তাআলা ওই ইঙ্গিতটা আপনাকে জানিয়েছে যে আপনার আব্বা তিনি জীবিত আছেন কিন্তু মারা যাচ্ছেন, তার মানে গুনাহের হালতটা তার কাছ থেকে আল্লাহ তাআলা মুছে দিয়েছেন। অথবা এর ব্যাখ্যা এমন হতে পারে উনি জীবিতই আছেন, ওনাকে শত্রুদেরকে আল্লাহ তাআলা মৃত বানিয়ে দিয়েছেন। আর বস্তুত স্বপ্নগুলো অনেক বিষয় কেন্দ্র করে আল্লাহ তাআলা দেখান। অনেক সময় স্বপ্নটা ঠিক যেভাবে দেখেছেন, স্বপ্নের বাস্তবতাটা এইভাবেই আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ আপনি যার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা শুনতে গিয়েছেন তিনি যেভাবে বলেছেন, ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলা ওইভাবেই দিয়ে দিয়েছেন। এজন্য স্বপ্ন দেখার পরে আমাদের উচিত যদি এরকম মৃত্যুর কি কোনো কিছু দেখি, ভালো একজনের কাছে জিজ্ঞাসা করে জেনে নেয়া। মৃত্যুর অর্থ অনেকগুলা হতে পারে, অনেক রকম অর্থ হতে পারে। এজন্য মৃত্যুবরণ করেছে এটা দেখে ভেঙে পড়ার কোনো দরকার নেই। আপনি সদকা করে ফেলেন, কোনো খাবার খাইয়ে দেন, অথবা আপনি ঘুম থেকে উঠা মাত্র বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, আল্লাহ আপনার কাছে এর কল্যাণ কামনা করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, আল্লাহ এর কল্যাণ আপনার কাছে চাই, অকল্যাণ থেকে আল্লাহ হেফাজত আপনার কাছ থেকে কামনা করি। আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে নেন, দেখবেন ইনশাআল্লাহ স্বপ্নের যে খারাপ বিষয় থাকে এটা থেকে আল্লাহ হেফাজত করবে।